বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে বলা হয় টিম টাইগার্স। তাছাড়াও বাংলাদেশের ক্রিকেট বোর্ডের লোগোতে রয়েছে টাইগারের ছবি, এমনকি বাংলাদেশের লাল সবুজের জার্সিতেও রয়েছে গর্জন দেওয়া টাইগারের ছাপ, যার কারণে বাংলাদেশ ক্রিকেট টিমকে বলা হয়ে থাকে টাইগার বাহিনী। তবে সেটা শুধু মাঠে নামার আগ পর্যন্ত, কেননা বাংলাদেশ ক্রিকেট টিম অর্থাৎ টাইগার বাহিনীরা যখন মাঠে নামে তখনই তারা বিড়াল হয়ে যায়, টাইগার থেকে সরাসরি বিড়াল হয়ে যায়। এই তো দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট টিম ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে ছয় উইকেটে হেরে গিয়েছে। যে ম্যাচটাতে বলা হয়েছিল বাংলাদেশের ভক্তরা এবং কি সকল সোশ্যাল মিডিয়ায় উত্তেজনামূলক তুমুল ছিল যে বাংলাদেশ ভারতের বিপক্ষে টাইগারের গর্জন দিবে। শুধু তাই নয়, আইসিসির কোনো ইভেন্ট কিংবা ওয়ার্ল্ড কাপ বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ বলেন, এশিয়া কাপ, চ্যাম্পিয়ন ট্রফি এবং কি একটা সিরিজ একটা দলের বিপক্ষে যখনই বাংলাদেশ খেলা থাকবে, ঠিক তার আগের দিন সকলেই বলবে যে আগামীকাল এই দলের বিপক্ষে বাংলাদেশের খেলা রয়েছে, টাইগার বাহিনী তারা গর্জন দিয়ে ম্যাচটা জিতে নেবে, তাদেরকে টাইগার বলা হয়ে থাকে। কিন্তু সেটা ম্যাচের আগ পর্যন্ত হয়ে থাকে, যখন তারা মাঠে নামে তখন পুরোপুরি বিড়ালে পরিণত হয়ে বিড়াল হয়ে যায়। আমি কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমকে ছোট করছি না, যেটা বাস্তব সেটাই প্রমাণ করছি। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, তারা যে কয়টা ম্যাচ খেলেছে প্রত্যেকটা ম্যাচে কিন্তু পুরো অবস্থা কাইল হয়ে গেছে। এবং কি তার কারণ একটাই, বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। বাংলাদেশের ব্যাটিং লাইন আপের জন্য বাংলাদেশ ক্রিকেট টিমটা এখনো পর্যন্ত নিচে রয়েছে। তারা কোনো আইসিসির ইভেন্টে ফাইনাল কি সেমিফাইনালও যেতে পারেনি। তবে তাদের একটা সাফল্য রয়েছে, সেটা হচ্ছে দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন ট্রফিতে নিউজিল্যান্ডকে হারিয়ে সেখানে সেমিফাইনাল খেলেছে। বাংলাদেশ ক্রিকেট টিমের সকল ভক্তদের একটাই আশা, বাংলাদেশ একটা চ্যাম্পিয়ন ট্রফি কিংবা আইসিসি ইভেন্টের ট্রফি দেশে নিয়ে আসবে জয় করে টাইগারের গর্জন দিয়ে। তবে বাংলাদেশের ক্রিকেট টিমটা সেটা করতে পারে না ব্যাটারদের জন্য। এই তো কিছুদিন আগে গত বছরের দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হাতে একটা সবচেয়ে বড় সুযোগ রয়েছিল সেমিফাইনাল খেলা, যেখানে আফগানিস্তানের বিপক্ষে মাত্র বারো ওভার একশো ষোলো রান করার প্রয়োজন ছিল। সেই ম্যাচটা তত হাই মানে পুরোপুরি পারে নাই সেমিফাইনাল খেলার জন্য, সমীকরণে সহজ সমীকরণে সে ম্যাচটা হেরে বসে আছে। তখন কি করে বলবেন যে তারা টাইগার? আসলে তাদের টাইগার নাম দেওয়া হয়েছে, তবে তাদেরকে আসলে তারা বিড়ালের মতো মাঠের মধ্যে লড়াই করে। ভারতের বিপক্ষে যে কোনো ম্যাচেই পুরোপুরি অবস্থা কাইল হয়ে যায়। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে তো নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ হেরে গিয়েছে। বাংলাদেশের ব্যাটিং লাইন আপের জন্য বাংলাদেশের এই অবস্থা, আর বাংলাদেশের বোলিং লাইন আপটা জাস্ট ওয়াও।
অসাধারণ। এক কথায় বলতে গেলে তাদের বোলিং লাইন আপটার কারণে বাংলাদেশ আজ এই পর্যন্ত টিকে রয়েছে, না হলে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে সাত আট নাম্বারে থাকতো না, আরও নিচে থাকতো, দশের অন্তত উপর থাকতো এগারো বারো নাম্বার। কিন্তু বাংলাদেশের বোলিং লাইন আপটা অন্তত খুবই অসাধারণ। যে সময়, যে টুর্নামেন্ট, যে ম্যাচে, যে আইসিসি ইভেন্টে বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটার পারফরমেন্স করতে পারবে, নিজের মনে করে খেলবে নিজের দেশের প্রতি, সেই চ্যাম্পিয়ন ট্রফিতে কিংবা আইসিসি ইভেন্টে কিন্তু বাংলাদেশ ফাইনাল খেলবে এবং কি চ্যাম্পিয়ন হতেও পারবে যদি বাংলাদেশের ব্যাটাররা পারফরমেন্স করে, আর না হলে পারবে না। বাংলাদেশের বোলিংরা অসাধারণভাবে বোলিং করতে জানে, তারা ম্যাচটা জয় করতে জানে, কিন্তু ব্যাটারদের জন্য সেটা পারে না। বাংলাদেশের তারা মাঠে নামার সময় তারা বিড়াল হয়ে যায়। দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।